হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি চান্দিনার সর্ববৃহৎ গরুর হাট সাইকট গরু বাজার। শেষ মুহূর্তের গরুর যে কেনা বেচা সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমরা যে গরুগুলো দেখাইতে পারতেছি আপনাদেরকে সেগুলো হচ্ছে একজন ব্যাপারী যিনি চট্টগ্রাম থেকে এসেছেন, তার এইখানে প্রায় আশিটির মতন গরু আছে। এখান থেকে বিশটির মতন গরু বিক্রি হলেও এখনও প্রায় ষাটটি গরু এখানে রয়েছে। তো ইনি চিন্তা ভাবনা করতেছেন লাস্ট মুহূর্তে যেন সবগুলো গরুই বিক্রি করতে পারেন, সে অপেক্ষায় আছেন। তো আমরা আশা করি তার সবগুলো বিক্রি শেষ করে তিনি হাসি মুখে বাড়ি ফিরতে পারবেন। তো এইভাবে এই প্রতিটি কামরায় কামরায় বা প্রতিটি তাঁবুর নিচেই এরকমভাবে বেশ কিছু গরু আমরা লক্ষ্য করতে পারছি। তবে তুলনামূলকভাবে শেষ মুহূর্তে ক্রেতার আনাগোনা খুব একটা বেশি নেই বাজারে। তবে অনেকেই আবার আসছেন দেখার জন্য বা সামনে ঈদের পরে গরুগুলো কিনে রাখতে পারতেছেন, কিনে রাখার চেষ্টা করতেছেন যাতে তারা সামনে ঈদের জন্য পালতে পারেন। তো দর্শক মণ্ডলী, আমরা দেখতেছেন যে তেমন বেচাকিনি কিন্তু শেষ দিনের আমরা লক্ষ্য করতে পারতেছি না। এখনও অনেকে আসতেছেন যারা গরু কিনেনি, লাস্ট মুহূর্তে কিনতে এসেছেন, যাদের রাখার জায়গা জায়গা নেই। তো আমরা লক্ষ্য করতেছি এরকম ক্রেতার সংখ্যাই এখানে বেশ কিছু ক্রেতা তারা দেখতেছেন, গরু পছন্দ করতেছেন। তো এরকমই দেশের প্রত্যেকটি হাটেই লাস্ট দিনের বা ঈদের আগের দিন যে বাজারটা হয় জমজমাট হওয়ার কথা থাকলেও এই বাজারটিতে তেমন একটা জমজমাট হয়নি। শেষ মুহূর্তে তারা আশা করি গরুগুলো বিক্রি যেন হয়। ধন্যবাদ সবাই।